নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 5 জানুয়ারি রবিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 18 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 4টে বেজে 8 মিনিটে। তিথি শুক্লাপক্ষের ষষ্ঠী, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। অভিজিৎ সময় 11টা বেজে 22 মিনিট থেকে 12টা বেজে 4 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 3টে বেজে 45 মিনিট থেকে 4টে বেজে 34 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 10টা বেজে 21 মিনিট থেকে 11টা বেজে 42 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দ নিয়ে এসেছে। আপনি যদি অতীত নিয়ে উদ্বিগ্ন এবং বিভ্রান্ত হয়ে থাকেন তাহলে তা মন থেকে সরিয়ে বর্তমানের দিকে মনোনিবেশ করুন। কারো ভালো করার আগে তার সত্যতা জেনে নিলেই ভালো হবে। আজ আপনার স্ত্রী আপনার সাথে সময় কাটাতে ইচ্ছুক হতে পারে। প্রেমময় জীবনযাপনকারীরা রোমান্সের সাহায্যে দিনটিকে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজ আপনার বাড়ি খুশিতে ভরে থাকবে। এই সময়ের আনন্দ লাভ করে আপনি সেই সব লোকেদের সাথে দেখা করতে পারেন যাদের সাথে আপনি অনেক দিন দেখা করেননি। আজ আপনি নিজের সমস্ত দুশ্চিন্তাকে একদিকে রেখে দিন। ব্যবসা চাকরি, আজ উপলব্ধ সুযোগের সাথে খাপ খাইয়ে নিন, নিচে নামতে চেষ্টা করুন। বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করলে ভালো হবে। ব্যবসায়িক পরিস্থিতি আজ ভালো হবে। বহু বছর ধরে বিক্রি হয়নি এমন জমি আজ ভালো দামে বিক্রি করা যাবে। অন্যদের সাথে কাজ করা কঠিন হতে পারে। কর্মজগতে যদি প্রতিদ্বন্দ্বিতা থাকে তাহলে আমরা তার দ্বারা উপকৃত হই, কারণ প্রতিদ্বন্দ্বিতা আপনাকে শুধুমাত্র আপনার লক্ষ্যেই পৌঁছে দেয় না, আপনার পাশাপাশি সকলের থেকে আপনি ভালো কি না তা বোঝাতেও সাহায্য করে। আজ আপনি নিজের পজিশন আর অর্থনৈতিক বলের দ্বারা অপরের সহায়তা করবেন। আপনি কোন সেবামূলক কাজে নিজের অর্থ নিবেশ করবেন বা কোনো পার্টনারকে খুব ভালো উপহার দেবেন। আপনার পজিশন অনুযায়ী, আপনার আর্থিক স্থিতি অনুযায়ী আর অপার দয়ালু মনোভাবের কারণ অন্যেরা লাভবান হবে। স্বাস্থ্য, আজ তুলসী খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো হবে। কোন অসুখের ঠিক সময়ে জানকারি পাবার ফলে ঠিকঠাক ওষুধ ও সঠিক আহারের দ্বারা আপনি তা রোধ করতে পারবেন। সঙ্গে আপনি কিছু শারীরিক প্রক্রিয়ার দ্বারা আপনার শারীরিক আনন্দ উপভোগ করতে পারবেন। আপনার শরীরকে প্রাথমিকতা দিন, এতে আসন্ন সময়ে আপনার এতে লাভ হবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র হবে। মানুষ অন্যদের সাথে সম্পর্ক উন্নত করার সময় আপনার নিজের সুখের কথাও ভাবতে হবে। এই রাশির বিবাহিতদের জন্য আজকের দিনটি ভালো। আপনার দ্বারা করা সম্পর্ক সম্পর্কিত প্রস্তাব গ্রহণ করা যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনার বাড়িতে খুশির পরিবেশ বজায় রয়েছে, কারণ আপনি জানেন আপনি নিজের পরিজন আর বন্ধুদের সাথে আনন্দ করছেন। বিদেশ থেকেও আপনার কিছু আত্মীয়রাও আসতে পারে, তাদের অভ্যর্থনার জন্যে প্রস্তুত থাকুন। কাজের বোঝা বোধ হয় আপনাকে তাদের সাথে আনন্দ করতে নাও দিতে পারে, কিন্তু আপনি দুটোর মাঝে সমতা বজায় রাখার চেষ্টা করবেন। ব্যবসা, চাকরি, অর্থনৈতিক বিষয়ে আজ প্রত্যাশার চেয়ে ভালো করতে গোপন শত্রুদের থেকে ব্যবসায়ী শ্রেণীকে সতর্ক থাকতে হবে, তারা ব্যবসায় বাধা সৃষ্টি করতে পারে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। যখন আপনার কর্মজীবনের কথা আসে, আপনি চাইলে ক্যারিয়ার সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আজ হয়তো কোনো কাজ পেতে বা করতে আপনাকে সামান্য বাধা পেতে হবে। ঘাবড়াবেন না, কিভাবে নিজের কাজ পাওয়া যায় সে চেষ্টা করুন। কাজের ক্ষেত্রে আপনার এই পদক্ষেপে ভালো ফলাফলই পাবেন। আজ আপনার মনে হবে যে টাকা পয়সা দিয়ে কাউকে সাহায্য করতে, কেননা আপনি জানেন যে এইরকম কাজের জন্য ভবিষ্যতে ভালো ফল পাওয়া যায়। আপনার নিজের খরচা পুরোই হচ্ছে, তো অন্যের জন্য একটু কিছু করলে আপনার কোনো ক্ষতি হবে না। স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে একটি সুষম খাদ্য এবং দৈনন্দিন রুটিন বজায় রাখুন। শরীর সম্বন্ধিত ব্যাপারে নজর করে বলা যায় যে এটা আপনার পক্ষে ভালো দিন, যখন আপনি আপনার ক্ষমতাকে বুঝে আপনার কাজকর্মে সংযোজিত হবেন। ভালো খাবার দাবারের প্রতি নজর দিন এবং নিজেকে মনোরঞ্জনজনিত কাজকর্মে ব্যস্ত রাখুন যাতে আপনি ঠিক থাকেন। আপনি আপনার প্রাণস্পন্দনকে বাড়তে দেখবেন, যাতে আপনার মেজাজ ভালো থাকবে ও আপনার দিনগুলি আনন্দে অতিবাহিত হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আনন্দের ভরপুর হবে। ছাড়া কারণ পরিবারের কোনো সদস্যের ওপর রাগ না করা। আপনি আপনার সঙ্গীর সাথে কিছুটা শূন্যতা অনুভব করতে পারেন। নতুন বাহন কেনার কথা ভাবছেন, তাহলে রাহুকাল দেখেই কিনুন। প্রেমের জীবনে আপনি আপনার দিনটি ভালো করবেন এবং তাদের সাথে অনেক কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। আপনার বাড়িতে আত্মীয়দের খুব আদর আপ্যায়ন হবে আর আপনি তাদের সাথে খুব আনন্দ করবেন। এমন সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ করতে থাকুন। আপনি খুব আনন্দ উপভোগ করবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আয় বাড়তে পারে। আপনি যন্ত্রপাতি ইত্যাদি সম্পর্কিত ব্যবসায় লাভজনক চুক্তি পাবেন।
ব্যবসায়ীদের অন্যদের পূর্ণ দৃষ্টিতে পণ্য সংরক্ষণ করা এড়ানো উচিত। আপনি আপনার কর্মজীবনের উন্নতির জন্য অর্থ পেতে পারেন। আজ কর্মক্ষেত্রে সামান্য বিপত্তি হতে পারে, তবে এটি এমন কিছু নয় যা আপনি পরিচালনা করতে পারবেন না। আজ আপনার জীবনে বেশ কিছু সুযোগ আসতে পারে। এগুলিকে কাজে লাগিয়ে আপনাকে এগোতে হবে। যেভাবে আপনি আগের সুযোগগুলিকে কাজে লাগিয়ে আজকের জায়গায় এসে পৌঁছেছেন, সেইভাবে এবারের সুযোগ আপনাকে আরও ভালো জায়গায় নিয়ে যাবে। আপনি কখনো অন্যের ভালো করেছিলেন, তাই আপনার মনে হবে যে তারই ফল পাচ্ছেন। দান করাতে আপনি কর ছাড় তো পাচ্ছেন। অতীতে অপরের জন্য যে মহৎ কাজ করছেন, তাদের আপনি নিজের পাশে পাবেন। আজ আপনি বুঝতে পারবেন যে অন্যের জন্য ভালো করলে অন্যেরাও আপনার ভালো করবে। এইভাবে চিন্তাধারা ইতিবাচক হয়। স্বাস্থ্য, শরীরে জল শূন্যতা বাড়তে দেবেন না, প্রচুর জল পান করুন। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খান। আজ আপনার শরীর সম্বন্ধীয় ভালো খবর থাকবে। আজ কিছু এমন খবর পাবেন যে আপনার বন্ধু আপনাকে মদাসক্তি থেকে মুক্ত করতে পারে। এতে আপনার লোকেদের সাথে যুঝবার ক্ষমতা বাড়বে আর আপনার শরীর ভালো থাকবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলতে আজকের টিপস। দিনটি দুর্দান্ত। কখনো কখনো কিছু আত্মীয়ের প্রতি নেতিবাচক চিন্তাভাবনা দেখা দিতে পারে। আপনার পত্নী বা পরিবারের অন্য সদস্যদের আপনার প্রয়োজন হবে, সময় বের করুন। অবিবাহিত ব্যক্তিদের সঙ্গী নির্বাচন করতে অসুবিধা হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার পারিবারিক জীবনে কিছু তোলপাড় হতে পারে, কিন্তু চিন্তা করবেন না, যা হবে ভালোর জন্যেই হবে। বাড়িতে অতিথি এলে হট্টগোল তো বাড়বেই, সাথে আনন্দ বাড়বে। যদি তাদের সাথে মজা করার জন্যে আপনাকে রাতের ঘুমও নষ্ট করতে হয়, তাও প্রস্তুত থাকুন আর একে অপরের সাথে পুরো আনন্দ লাভ করুন। ব্যবসা চাকরি, আজ নিয়ম উপেক্ষা করবেন না, কঠোর পরিশ্রম করুন, তবে পূর্ণ বিশ্বাস রাখুন। আপনার কাছ থেকে নেওয়া ঋণ সময়মতো ফেরত দিয়ে কেউ আপনার আস্থা বজায় রাখবে। যাদের ইলেকট্রনিক পণ্যের দোকান আছে তারা ভালো লাভ পাবেন। আপনি আপনার বিশেষ পরিচিতিদের থেকে ব্যবসায় একটি ভালো চুক্তি পেতে পারেন। আপনার প্রজেক্ট অফিসে কারো সাথে শেয়ার না করাই বাঞ্ছনীয়। আপনি হয়তো চাকরি পাল্টানোর কথা ভাবছেন, তবে চাকরি পাল্টালেই যে আপনার উন্নতি হবে এমন নয়। আপনি এখন যেখানে আছেন সেখানেই আজ বেশ কিছু সুযোগ পাবেন। সুযোগের সদব্যবহার করুন, কারণ সুযোগ জীবনে বারবার আসে না। কঠোর পরিশ্রমের পর অবশেষে আজ লাভের মুখ দেখতে পাবেন। এই অর্থকে ঝুঁকিযুক্ত বিনিয়োগের থেকে সুরক্ষিত ক্ষেত্রে বিনিয়োগ করুন।
কোন লেনদেন বা বড় বিনিয়োগের জন্য আজকের দিনটি সঠিক নয়। তাড়াতাড়ি লাভ করার থেকে সুরক্ষিত বিনিয়োগ বাঞ্ছনীয়। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক কাজের কারণে মাথা ব্যথা ও মাইগ্রেনের মতো সমস্যা দেখা দিতে পারে। আপনি শরীরের দিক থেকে আজ ভালো বোধ করবেন না। এটি খুব একটা বেশি সিরিয়াস না হলেও আপনি বেশি চিন্তিত ও একাকী অনুভব করবেন, তাই আপনি কিছু হালকা ব্যায়াম করুন যাতে কিছুটা হালকা ও সুস্থ বোধ করেন। আপনি শীঘ্রই নিজের কাছে ফিরে আসবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দের হবে। বাড়ির জন্য কিছু নতুন আসবাবপত্র অর্ডার করতে পারেন। আপনার কোনো প্রতিদ্বন্দ্বী সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে পারে, সতর্ক থাকুন। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনার বাড়িতে খুশি ছেয়ে থাকবে। যদি আপনি কাজে ব্যস্ত থাকেন তাহলেও সময় বার করে তাদের সাথে আনন্দ উপভোগ করুন। আপনার বন্ধুদের সঙ্গ আপনাকে খুশি প্রদান করবে। আপনি দেখবেন যে আপনি সত্যিই আপনার সঙ্গীকে সুখী করতে চান। আপনাদের সম্পর্কে নতুনত্ব আপনার জন্য সৃষ্টিশীল হন। আপনি দেখবেন যে আপনার সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ভবিষ্যতে কত কাজে আসে। আপনাদের সম্পর্কের মাদকতা এবং বিচক্ষণতা আজ প্রস্ফুটিত হবে। ব্যবসা, চাকরি, আয়ের দিক থেকে আজকের দিনটি লাভজনক হতে যাচ্ছে। দিনটি আপনার জন্য কিছু নতুন ব্যবসা করার জন্য যাচ্ছে। শিক্ষা ও পরামর্শের সাথে যুক্ত ব্যক্তিদের দিনটি ভালো যাচ্ছে। আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসে কাউকে আর্থিক সাহায্যের ব্যাপারে বিজ্ঞ সিদ্ধান্ত নিন। আজ আপনি আপনার কাজের জন্য স্বীকৃতি লাভ করবেন। এই প্রাপ্তি আপনাকে এনে দেবে আগ্রহ ও উত্তেজনা যা মাথা থেকে বের করবেন না। যারা ম্যানেজার তারা তাদের যোগাযোগের দক্ষতা দিয়ে নিজের জায়গা প্রমাণ করবেন। কেউ কেউ নয়তো বিদেশে যাওয়ার সুযোগও পাবেন। আপনার পরিশ্রমের ফলে আপনার ভালো আয় হবে। যদি আপনি কোন কোম্পানিতে চাকুরিজীবী হন তো আপনার পরিশ্রমে উৎপাদন প্রাচুর্যতা আসবে। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে কিছুটা আনাড়ি, তাই দিনের শেষে আপনার কিছু আঁচড় পড়ার সম্ভাবনা বেশি, সতর্ক থাকুন। আজ আপনি শরীরের দিকে কিছু ভালো অনুভব করবেন, কেননা আপনার চিন্তা করা ছেড়ে দেবেন। এতে আপনি আপনার প্রাণশক্তি সঠিক ব্যবহার করতে পারবেন। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় যে আপনি আপনার সময় ফালতু ব্যাপারে নষ্ট না করেন।
কেননা এটি আপনার শরীরের প্রতি কুপ্রভাব ফেলতে পারে। এটা হল সেই সময় যাতে আপনি আপনার কার্যক্ষমতার সঠিক মূল্যায়ন করতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে পরিবর্তন আপনার পক্ষে থাকবে। পরিবারের কোনো কাজের লাগাম পেতে পারেন। অন্যের গোপনীয় জিনিস নিজের কাছে নিরাপদে রাখা আপনার জন্য ভালো হবে। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ বাড়ির অনেক কাজকে নিয়ে আপনার ভুল ঘুরতে শুরু করতে পারে, কিন্তু বাড়িতে হওয়া সমস্ত গতিবিধি সকারাত্মকই থাকবে। সেই জন্যে আপনি নিজের কাজ ঠিক করে পুরো করুন। এই সময় নিজের লোকেদের সঙ্গে পুরোপুরি আনন্দ নিন, কিন্তু সাথেই নিজের কাজও সময়মতো সম্পূর্ণ করার চেষ্টা করুন। বাড়ি আর বাইরের কাজের মধ্যে সমতাই আজ আপনার মূল মন্ত্র। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই, থেকে যাবে। আপনি যদি কোনো বড় লেনদেন করতে যাচ্ছেন তবে কোনো প্রবীণের মতামত নেওয়া আপনার পক্ষে উপকারী হবে। কিছু লোকের ধীর ব্যবসা এখন ধীরে ধীরে গতি পেতে শুরু করবে। কর্মস্থলে সহকর্মীদের কার্যকলাপকে অবহেলা করবেন না। আজ আপনার কর্মজীবনে উন্নতির সম্ভাবনা আছে। তবে আপনি নিশ্চয়ই জানেন যে উন্নতি এবং কাজ দুই পাশাপাশি থাকে। তাই নিজের দক্ষতা প্রমাণের মাধ্যমেই আপনি উন্নতি পাবেন। তারা আপনার পক্ষে, তাই আর্থিক সংক্রান্ত ব্যাপারে আপনি আজকে বড় লাভের মুখ দেখতে পারেন। অর্থনৈতিক মামলা আর বিনিয়োগের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আপনি আশাহত ছিলেন, তাই এই ব্যাপারে আপনি এই পরিবর্তনের ঘটা করে অভ্যর্থনা করুন ও আপনার উন্নতিতে প্রয়োগ করুন। যদি মনে হয় আপনার প্রজেক্টের কোনো বিকাশ হচ্ছে না, তাহলে আজই বদলে যেতে পারে। আজ সব ভালো হবে। স্বাস্থ্য, আপনি বুকে কিছুটা ব্যথা বা কফের মতো অবস্থা অনুভব করতে পারেন। আজ আপনি কিছু বাধা অনুভব করবেন, কিন্তু এটি আপনার চিন্তা দূর করবার সঠিক সময়। আপনার যন্ত্রণাকে ঠিক করতে তার উৎসকে খোঁজ করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর থাকতে পারত। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। পরিবারের কোনো সদস্যের অবাধ্য আচরণে নারীরা বিরক্ত থাকতে পারেন। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি নিজের কার্যস্থলে খুব পরিশ্রম করবেন আর আপনার নিজের উপলব্ধির জন্যে গর্ব হবে। কিন্তু আজ আপনি নিজের পরিবারের সাথেও কিছুটা সময় কাটাবেন। ব্যবসা চাকরি, আজ সামনে নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি।
আসতে পারে। আজ আপনাকে আপনার বোনকে আর্থিকভাবে সাহায্য করতে হতে পারে। বাড়ির জন্য বিলাসবহুল সামগ্রী ক্রয়ের জন্য ব্যয় হবে। যারা চাকরি খুঁজছেন তারা অনলাইন সাইটগুলি থেকে উপকৃত হতে চলেছেন। আপনার স্বপ্ন পূরণের সূত্রপাত হবে আপনার সাফল্য লাভের মধ্য দিয়ে। এই সাফল্যকে উৎসাহ স্বরূপ ব্যবহার করে মূল লক্ষ্যের দিকে এগিয়ে যান এবং নিজের স্বপ্নের কথা কখনো ভুলবেন না। যদি আপনি এটা জানতে চেষ্টা করেন যে আজকের ব্যবসায় আপনার ভাগ্যে কি আছে, তো আপনি দেখবেন যে কিছুটা উন্নতি হয়েছে। যদি কোম্পানিতে কর্মরত হন তো আপনার কঠিন পরিশ্রম উৎপাদনের ক্ষেত্রে বিশেষভাবে লাভদায়ক হবে। মোটের উপর আপনি দেখবেন এই লাভ আপনার পরিশ্রম ও কার্যের ফল। স্বাস্থ্য, যাদের স্থূলতা দ্রুত বাড়ছে তাদের অবশ্যই তাদের থাইরয়েড পরীক্ষা করানো উচিত। আজ আপনি কিছুটা অসুস্থ বোধ করবেন। আপনার এরকম মনে হবে যে এটি কোন শেষ না হবার মতো ঘটনা। আপনি জানতে পারবেন যে আপনার বন্ধু আর পরিবারবর্গ আপনার চিন্তা করে আপনি দেখাবার চেষ্টা করবেন যে আপনি ছোটখাটো অসুখে ভুগছেন, কিন্তু সবাই আপনার জন্য বেশি ভাবছে। অন্যদের জন্য নিজেকে ডাক্তার দেখাতে হবে যাতে ওরা সন্তুষ্ট হয়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ একাকী বোধ করতে পারেন। হয় মানুষের সাথে কম যোগাযোগ বজায় রাখুন, বিশেষ করে ব্যক্তিগত জীবন সম্পর্কিত চলমান সমস্যা নিয়ে কথা বলবেন না। অবিবাহিত ব্যক্তির জন্য শুরুতে বিবাহ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে অসুবিধা হতে পারে। আপনার স্ত্রীর জন্য বিশেষ কিছু করার চেষ্টা করুন। আপনি আপনার প্রেমের জীবন সুখী করার চেষ্টা করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। যদি আপনার বন্ধু অথবা আত্মীয় সমুদ্র পার থেকে এসে থাকে তাহলে হয়তো আজ সে আপনার সাথে দেখা করতে আপনার বাড়িতে আসতে পারে। সেই জন্যে নিজের বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। আপনার আপ্যায়নের বদলে আপনি তার থেকে বিদেশে ছুটি কাটানোর নিমন্ত্রণও পেতে পারেন। ব্যবসা চাকরি, আজ লেখালেখি এবং বুদ্ধিবৃত্তিক কাজ ইত্যাদির সাথে সম্পর্কিত স্থানীয়দের আয় বাড়তে পারে। যে কোন স্কিমে টাকা বিনিয়োগ করার আগে ভালোভাবে আপনার গবেষণা করুন। কিছু মূল্যবান জিনিস হারিয়ে বা চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কর্মক্ষেত্রে আপনার ক্ষমতা এবং সম্ভাবনার পূর্ণ ব্যবহার করুন। সাফল্য আপনার আসবেই, কারণ কঠিন মুহূর্তগুলি থেকে কিভাবে বেরিয়ে আসতে হয় তা আপনি জানেন। তবে সর্বদা সিনিয়রদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন, কারণ তারা একবার চটে গেলে আপনারই ক্ষতি হতে পারে। আপনি আপনার লেনদেনের ব্যাপারে চালাক হন যাতে বাজারে আপনার কদর থাকে, বিশেষ করে তাদের সঙ্গে যাদের থেকে অতীতে ঋণ নিয়েছিলেন।
আপনি আপনার কর্তব্যগুলোকে ভুলবেন না। যদি একবার আপনি ঋণ শোধ করতে পারেন তো আমদানিতে বৃদ্ধি হবে। স্বাস্থ্য, অসুস্থ ব্যক্তিদের ভালো খাদ্যাভ্যাস বজায় রাখতে হবে। আজ আপনি শারীরিক অসুবিধা থেকে সাবধান থাকুন। যদি এরকম হয় তো আপনি কিছু ব্যায়াম ও যোগা করুন যাতে আপনার যন্ত্রণা থেকে মুক্তি হয়। এরকম অসুবিধাতে আসবে যাবে, কিন্তু আপনি এরকম কিছু করবেন না যাতে আপনার ছোট অসুবিধাগুলো অনেক বড় আকার নেয়। এই ব্যাপারে আজ খেয়াল রাখুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। হতাশাগ্রস্ত ব্যক্তিদের কাছের লোকদের সাথে দেখা করা দরকার। সদ্য বিবাহিত দম্পতিরা অল্প সময়ের জন্য একে অপরের থেকে দূরে থাকতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের সম্পর্কের কিছু ত্রুটি কাটিয়ে উঠতে দেখা যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আপনাকে নিজের দায়িত্ব নিয়ে একটু চিন্তিত থাকতে হতে পারে। আজ আপনি নিজেকে কিছু মনোরঞ্জক গতিবিধিতে সামিল করতে চান, কিন্তু আপনাকে কাজের দায়িত্ব বাধা দিচ্ছে। আপনাকে দুটো জিনিসের মধ্যে সমতা বজায় রাখতে হবে, ব্যবসা, চাকরি। আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পাবেন পারে। যারা ফুলের ব্যবসা করেন তাদের জন্য আজ একটি শুভ দিন। ব্যবসায় নতুন কোনো প্রকল্প পেতে পারেন। অফিসে বস যা বলেন তা মনোযোগ দিয়ে শোনার পরই আপনার মতামত দিন। আপনার লক্ষ্য আপনার মনকে সদা প্রস্তুত রাখবে। আত্মবিশ্বাস আপনাকে সহায়তা করবে। তাই নিজের কাজের আগ্রহকেই বেশি গুরুত্ব দিন, যা আপনাকে জিততে সহায়তা করবে। আজ আপনার কঠিন পরিশ্রম এবং একই লক্ষ্যে করা কাজ অনেক বড় সংখ্যা অর্থ উপার্জন করবে। সম্প্রতি আপনার সৃজনাত্মক কাজ কার্যক্ষেত্রে প্রদর্শিত হয়েছে। আপনার নিশ্চিত রূপে অর্থনৈতিক পুরস্কার প্রাপ্তি হবে। স্বাস্থ্য, নিজের এবং আপনার স্ত্রীর স্বাস্থ্যের যত্ন নিন। আজ আপনার শরীর ভালো থাকবে না, কিন্তু আপনি নিয়মিত আপনার কাজ করতে থাকবেন, তাও বিনা পরিশ্রান্ত হয়ে। অসুস্থতা থাকলেও আপনার চেষ্টা প্রশংসার দাবি রাখে। আপনি পরিশ্রম করতে থাকবেন যাতে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারেন। কিছু আরাম অবশ্যই করবেন, নতুবা শরীর খারাপ হতে পারে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ইতিবাচক হতে চলেছে। হয় পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। আপনার বন্ধুদের একজন আপনার কাছে সাহায্য চাইতে আসতে পারে। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনার জীবনে একটু টানা পড়েন থাকবে। এরকম মনে হচ্ছে যে যেন আপনার আশেপাশের পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে। সেটা আপনার কার্যস্থলে কিছু অবাঞ্ছিত পরিবর্তনও হতে পারে। চিন্তা করবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি শুধু নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন, ধীরে ধীরে সব শান্ত হয়ে যাবে।
ব্যবসা চাকরি, আজ বুদ্ধিমানের সাথে অর্থ ব্যবহার করুন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। চিন্তা না করে চাকরিতে কোনো প্রতিশ্রুতি দেবেন না। আপনি যদি ব্যাংকে চাকরি করেন তাহলে আজ আপনার বহুদিনের কর্মজীবনে উন্নতির আশা আছে। আজ আপনার সঙ্গে যাদের পরিচয় হবে তাদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন। আজ অফিসে ভালো ব্যবহার বজায় রাখুন। আজ নিজের বাজেট বাড়াতে পারেন এবং আপনার কাছে পরবর্তী যোজনার জন্য কিছু অর্থ লাগবে। আপনার আর্থিক যোজনার জন্য ধন্যবাদ। এই বেশি অর্থটুকু আপনি ব্যাংকে রাখুন যেখানে এর দরকার, কিন্তু এর জন্য আপনি সাবধান থাকুন। আপনার নিজের অবস্থা তো খারাপ নয় যতটা আপনি ভাবছেন। আপনি নিজের আর্থিক স্থিতি ঠিক রাখুন। আজ জমাবার প্রবৃত্তিকেও বজায় রাখুন। স্বাস্থ্য, হাঁপানি রোগীদের ঠান্ডা জিনিস খাওয়া থেকে বিরত থাকতে হবে, বিশেষ করে শিশু এবং বয়স্কদের যত্ন নিন। দিনের শুরুর সাথে সাথে কিছু ভালো বোধ করবেন। যদি আপনার শরীর বেশি ভালো না লাগে তবে ডাক্তার দেখিয়ে নিন, না হলে আপনি মনে শান্তি পাবে না। আপনার স্বাস্থ্য এমনিতে ভালো, সঠিক খাবার দাবার খান, ব্যায়াম করুন এবং ভালো সব দুঃখ ভুলে গিয়ে ভালো করে ঘুমানোর চেষ্টা করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো খবর পাওয়ার লক্ষণ দৃশ্যমান হয়। আপনারা কেউ কেউ খুব শীঘ্রই বড় বাড়িতে শিফট করতে যাচ্ছেন। আপনি আপনার চতুরতা এবং প্রজ্ঞা দিয়ে যে কোনো সমস্যা কাটিয়ে উঠবেন। আপনি আপনার স্ত্রীকে উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারেন। নতুন প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আপনি সামাজিক সমারোহে খুব বেশি করে ভাগ নিতে চাইবেন, আর অন্যদিকে আপনাকে এই বিষয়ের ওপরেও লক্ষ্য রাখতে হবে যে আপনি নিজের কাজও যেন সময় মতো পুরো করেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি, কিন্তু এর সময় ব্যবস্থাপনার দিকে বিশেষ নজর দিতে হবে। সৌন্দর্য ও ফ্যাশন সেক্টরের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ব্যবসা ভালো হবে। নতুন কোনো কাজ শুরু করার সুযোগ পেতে পারেন। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। আপনার আগের কাজ সব শেষ হয়েছে কিনা খেয়াল রাখুন। যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার ক্ষমতা আপনাকে অবশ্যই স্বীকৃতি এনে দেবে। ধৈর্য ধরে কাজ করলেই ফল পাবেন। আপনার রাজনীতিক যোগ্যতা এবং কঠিন পরিশ্রমে আপনার ভালো আয়ের সুযোগ হবে, যাতে আপনার বসের আপনার প্রতি ভালো ধারণা হয় এবং আপনার কঠিন পরিশ্রম করতে হবে, যেহেতু বসের নজর আপনার প্রতিই আছে। স্বাস্থ্য, প্রতিদিন চিনি কম খেলে ভালো হবে। আজ সকালে ওঠবার পর আপনার মাথা ব্যথা দাঁত ব্যথাজনিত অসুস্থতার সম্মুখীন হতে হবে, কিন্তু দিনের শেষভাগে আপনি সুস্থ বোধ করবেন। আপনি এ ব্যাপারে একদম চিন্তা করবেন না, কারণ এগুলি ক্ষণস্থায়ী অসুখ। সঠিক খাবার দাবার খান, ব্যায়াম করুন এবং ভালো চিন্তা করুন, এতে আপনি এমন ভালো বোধ করবেন যেন নতুন ভোর হল। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভোরে ঘুম থেকে ওঠার পর সূর্যদেবের খুশি, তাদের জল নিবেদন করুন। কোনো ভালো খবর শোনা যেতে পারে। আপনার যদি এটির প্রয়োজন হয় তবে আপনার প্রিয়জনের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধা করা উচিত নয়। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনার তার সাথে সময় কাটানো উচিত যে অনেক দিন ধরে আপনার সাথে কিছু সময় কাটানোর জন্য অপেক্ষা করছে। নিজের বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করুন অথবা নিজের পরিবারের সাথে সময় কাটান। আপনার তাদের সাথে সময় কাটানো খুবই ভালো লাগবে আর আপনি অনুভব করবেন যে তারা আপনার জন্যে কতটা গুরুত্বপূর্ণ। ব্যবসা চাকরি, আজ ঋণ পরিশোধের জন্য আয় বাড়ান, উপায় খুঁজুন। কোনো রিয়েল এস্টেট চুক্তি করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। নতুন কোনো কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি চাকরির জন্য সুখবর পেতে পারেন। আজ যদি আপনার নিজের ব্যবসা থাকে তাহলে দেখবেন যে আগের থেকে এখন আপনার ব্যবসায় উন্নতি বেশি হচ্ছে। তাই সব ধরনের সুযোগ সুবিধেকে কাজে লাগান। শুভকামনা রইল। ধনপ্রাপ্ত করা সহজ নয়, কিন্তু কঠিন পরিশ্রমের দ্বারা দুর্ভাগ্যকেও জয় করা যায়। যদি আপনি এটা অনুভব করেন যে আপনার ব্যবসা ঠিকমতো চলছে না, তো তার মানে এই নয় যে আপনি কাজ করছেন না। স্বাস্থ্য, ত্বকের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের ডাক্তার দেখাতে দেরি করা উচিত নয়। সব মিলিয়ে আপনার স্বাস্থ্য ভালো যাবে, কিন্তু ছোটখাটো অসুখের সম্মুখীন আপনাকে হতে হবে। শুধু আরাম করুন আর এইসব উপসর্গ দূর করার চেষ্টা করুন, কারণ এগুলি দীর্ঘস্থায়ী অসুবিধা নয়।